হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি চব্বিশ ইঞ্চি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, স্ক্রিনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটি একটি চব্বিশ ইঞ্চি সাইকেল এবং সাইকেল মডেলটির নাম দুরন্ত সুপ্রিম এবং সাইকেলটি কিন্তু গিয়ার সাইকেল। আর আমরা এর আগে দুরন্ত সুপ্রিম চব্বিশ ইঞ্চির যে কালারগুলো দেখছি ওই কালারগুলো থেকে এটা বেশ ডিফারেন্ট কালার এবং কালারটা অনেক বেশি ভালো করছে। ভিউয়ার্স, আমরা সাইকেলটির পার্টস নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমে যদি বলি তাহলে এইখানে যে রিমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাউন্টেন বাইকের রিম, যেটা নর্মালি আগে এই রিমগুলো দেওয়া হতো না, কিন্তু এখন এই রিমটা আপডেট করে এই মডেলের রিমটা দেওয়া হয়েছে, যার ফলে সাইকেলটার লুকিংটা বেশি সুন্দর লাগে। এরপর যদি আমি বডি কথা বলা হয়, বডিটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সম্পূর্ণ স্টিকারলেস এবং ম্যাট ফিনিশিং কালার করা আছে, যার ফলে কালারটা নষ্ট হবে না এবং মরিচা আসার কোনো চান্স নাই। এরপর যদি আমরা আরেকটা দিকটা দেখি তাহলে এইখানে যে আমরা যে স্টিমটা দেখতে পাবো এটা কিন্তু অনেক হেভি একটা স্টিম। নর্মালি এই স্টিমগুলো খুব হাই কোয়ালিটির সাইকেলে ইউজ হয় এবং এটা কিন্তু খুবই ভালো মানের একটি স্টিম, অনেক বেশি মজবুত। এরপরে আমরা সাইকেলটিতে যে স্টিম, যে শিফটার ব্রেক লিভার ইউজ হয়েছে এটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো খুবই সফট একটি ব্রেক লিভার এবং শিফটারগুলো খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির শিফটার ইউজ করা হয়েছে। এরপর যদি আমরা এখানে দেখি, যেহেতু সাইকেলটি ডিস্ক ব্রেকের ব্রেকটি দেখতে পাচ্ছি এবং ডিস্ক মেশিন, এবং সাইকেলটির আরেকটি পয়েন্ট সেটা হচ্ছে সাইকেলটিতে যে বিবি সেট আছে ওখানে কিন্তু বলের পরিবর্তে বেয়ারিং দেওয়া হয়েছে, যার ফলে এটা কিন্তু নষ্ট হওয়ার চান্সটা অনেকটাই কমে গেছে। এবং সাইকেলের যে হাবসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিতল কালার, যার ফলে দেখতে সুন্দর এবং মজবুত হয়েছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। ডেসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।